আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এক নম্বর, সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে তৈরি পোশাক কয়টি দেশে রপ্তানি হয়েছে? একশো আশিটি দেশে। দুই নম্বর, সিডিও সনদে কয়টি ধারা রয়েছে? তিরিশটি। তিন নম্বর, বিশ্বব্যাপী আন্তর্জাতিক সিডিও দিবস কত তারিখে পালিত হয়? তিন সেপ্টেম্বর। চার নম্বর, নিকলি হাওর কোন জেলায় অবস্থিত? কিশোরগঞ্জ। পাঁচ নম্বর, ওআইসি এর সদস্য দেশ কয়টি? সাতান্নটি। ছয় নম্বর, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক টেস্ট সিরিজ কোন ভেন্যুতে অনুষ্ঠিত হয়েছে? রাওয়ালপিন্ডি। সাত নম্বর, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার টেস্ট সিরিজের সেরা খেলোয়াড় কে? মেহেদী হাসান মিরাজ। আট নম্বর, আবুল মনসুর আহমেদ রচিত ফুড কনফার ফুড কনফারেন্স কি? ছোট গল্প সংকলন। দোহা কোন দেশের রাজধানী? কাতার। দশ নম্বর, ইলিশ উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। এগারো নম্বর, সাহিত্যিক আবুল মনসুর আহমেদ কবে জন্মগ্রহণ করেন? তিন সেপ্টেম্বর আঠারোশো আটানব্বই। বারো নম্বর, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের মোট কত ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে? তিন হাজার ছয়শো অষ্টাশি কোটি ডলার, সূত্র এনবিআর। তেরো নম্বর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদের বয়সসীমা কত? বয়সসীমা নেই। চোদ্দ নম্বর, চীনের শীর্ষ বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? বিওয়াইডি বেট। পনেরো নম্বর, দক্ষিণ আফ্রিকার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Cyril Ramaphosa Cyril Ramaphosa. ষোলো নম্বর, সম্প্রতি কোন রাষ্ট্রপ্রধান কিম জং উনকে চব্বিশটি ঘোড়া উপহার করেছেন? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সতেরো নম্বর, কোন দেশ বিশ্বের প্রথম অর্থোপেডিক মেডিকেল সরঞ্জাম প্রিন্ট করেছে? চীন। আঠারো নম্বর, দুই হাজার আঠাইশ সালের চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রে। উনিশ নম্বর, কোন দেশটি আনুষ্ঠানিকভাবে ব্রিক্স ব্রিক্সে যোগ দেওয়ার জন্য আবেদন করেছেন আবেদন করেছে? সেটা হলো তুরস্ক। বিশ নম্বর, সম্প্রতি বাংলাদেশে কোন যানটির বিক্রি আশঙ্কাজনক হারে কমে গেছে? মোটর সাইকেল। একুশ নম্বর, সম্প্রতি বাংলাদেশে কবে কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হয়েছে? দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বাইশ নম্বর, সম্প্রতি কোন দেশটির সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আসার কথা জানিয়েছেন? যুক্তরাষ্ট্র।
তেইশ নম্বর, সম্প্রতি যুক্তরাজ্যের কোন পত্রিকাটি ইমরান খানের সমালোচনা করেছে? The guardian. চব্বিশ নম্বর, যুক্তরাজ্যের যুক্তরাজ্য কোন দেশটির প্রেসিডেন্টের বিমান জব্দ করেছে? ভেনেজুয়েলা। নম্বর, ইমরান খান প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নাম কি? পিটিআই। ছাব্বিশ, ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Nicolas Maduro. সাতাশ নম্বর, সম্প্রতি বিধ্বস্ত হওয়া ভারতের যুদ্ধ বিমানের নাম কি? MiG twenty nine. আঠাশ নম্বর, যুক্তরাষ্ট্রের বর্তমান সহকারী পররাষ্ট্র মন্ত্রীর নাম কি? ডোনাল্ড লু। উনত্রিশ নম্বর, মাইকেল মধুসূদন দত্তের প্রথম নাটক শর্মিষ্ঠা। শর্মিষ্ঠা প্রথম অভিনীত হয় কবে? তিন সেপ্টেম্বর আঠারোশো উনষাট সালে। ত্রিশ নম্বর, ঐতিহাসিক দামেস্ক শহরটি ব্রিটিশ সেনারা দখল করে নেয় কত সালে? উনিশশো আঠারো সালে। একত্রিশ নম্বর, জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন শুরু হবে কবে? দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বত্রিশ নম্বর, বৈশ্বিক সুশাসনের চ্যালেঞ্জ শীর্ষক সামিট অব the future কবে অনুষ্ঠিত হবে? বাইশ ও তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তেত্রিশ নম্বর, তৈরি পোশাক রপ্তানিতে প্রথম স্থানে আছে কোন কোম্পানি? ইয়াংওয়াং কর্পোরেশন, দক্ষিণ কোরিয়া। চৌত্রিশ নম্বর, সম্প্রতি নরওয়ের সমুদ্র সৈকতে মৃত্যুবরণ করা রুশ গুপ্তচর তিমির নাম কি? হলদিমির। পঁয়ত্রিশ নম্বর, বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? একান্নটি। ছত্রিশ নম্বর, চাঁদ নিয়ে গবেষণার জন্য বিশ্বের প্রথম multi modal large language model প্রকাশ করে কোন দেশ? চীন। সাঁইত্রিশ নম্বর, তৈরি পোশাক রপ্তানিতে দ্বিতীয় স্থানে আছে কোন কোম্পানি? হামিম গ্রুপ, বাংলাদেশ। আটত্রিশ নম্বর, কোন পণ্যের সর্বোচ্চ দাম বেঁধে দেওয়াকে কি বলে? Floor ceiling. উনচল্লিশ, মহিলাদের বিরুদ্ধে বৈষম্যের সমস্ত ফর্ম দূরীকরণ সম্পর্কিত কনভেনশন মহিলাদের অধিকারের আন্তর্জাতিক বিল জাতিসংঘ দ্বারা কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একাশি সালে। চল্লিশ নম্বর, Who was the tutor of Alexander the Great? Aristotle. অর্থাৎ আলেকজান্ডারের শিক্ষক কে ছিলেন? গৃহ শিক্ষক অ্যারিস্টটল।